Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমি রাধা মাধবকে পরিষ্কার করব। গোপাল ঠাকুরদেরকে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর বৃহস্পতিবার দিন যেহেতু মা লক্ষ্মীর পুজো থাকে, ঘট ভরতে সময় লাগে, তো সেই জন্য বৃহস্পতিবার দিনকেও আমি পরিষ্কার করতে পারিনি। আজ শুক্রবার, আজকে সেরকম পুজোর কোনো চাপ নেই, তো সেই জন্য আজকে ধীরে সুস্থে রাধা মাধবকে পরিষ্কার করব। তো সেই জন্য আমি সব জুয়েলারিগুলো খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে যে বস্ত্রগুলো পরে আছেন সেই বস্ত্রগুলোকে এবার আমি খুলে রাখবো। খুলে রেখে আমি অন্য বস্ত্র পরাবো। তো চলুন এখন আমি সব বস্ত্র ও জুয়েলারিগুলো খুলে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, আশা করব খুব ভালো লাগবে। আজকে আবার নতুন রূপে রাধা মাধবকে সাজাবো, তো শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করব খুব ভালো লাগবে। চলুন আমি এখন এই চুলটাকে একটু পরিষ্কার করে রেখে দিলাম। এবার আমি রাধারানীর বস্ত্রগুলো খুলে নিই। তো এই যে আমার রাধা মাধবকে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করার ভিডিও আমি আলাদা করে আর আপনাদেরকে দেখালাম না, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও বানানো আছে, অনেক ভিডিও পোস্ট করা আছে। ঠাকুর আমি কিভাবে পরিষ্কার করি, কি পাউডার দিয়ে পরিষ্কার করি, তার সব ডিটেলস কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো সেই জন্য আর পরিষ্কার করার ভিডিও আলাদা করে আর বানালাম না। আর রাধা মাধবকে যখন পরিষ্কার করা হয় তখন ওনাদের অঙ্গরাগ কিন্তু অনেকটাই উঠে যায়। যেমন এখন কিন্তু কৃষ্ণের চোখটার অঙ্গরাগ কিন্তু উঠে গেছে, শ্রীকৃষ্ণের চোখটার কিন্তু অঙ্গরাগ উঠে গেছে। তো সেটা আমি আবার পরে করে নেবো, কারণ পরিষ্কার করার সময় এই অঙ্গরাগগুলো উঠেই যায়। তো পরে আমি যখন শৃঙ্গার করি তখন আবার এই অঙ্গরাগগুলো করে নিই। আর আজ আমি শ্রীকৃষ্ণকে হলুদ রঙের একটা ধুতি পরালাম। তো এই যে জুয়েলারিগুলো পরানো হয়ে গেছে। গলায় ভেবেছিলাম একটা ছোটো মতো মালা দেবো, তো দেখলাম যে না, অতটা ভালো লাগছে না, সেজন্য একটু ফাঁকা ফাঁকাই থাক, সেই জন্য বড় এই পুঁথির মালাটা পরিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি চোখের অঙ্গরাগটা করে নেব। তবে এই জিনিসটা খুবই একটা ডিফিকাল্ট কাজ, এর থেকে কঠিন কাজ কিছু আছে বলে আমার মনে হয় না, কারণ দেখতে এটা খুব সহজ মনে হচ্ছে, কিন্তু তুলি যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু পুরো চোখটাকে আবার মুছে নতুন করে আঁকতে হয়। কারণ এটা একটা খুব কঠিন কাজ, আর এমনকি খুব ধৈর্য নিয়ে করতে হয়। একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু পুরো লুকটাই অন্যরকম হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও অনেকবারই হয় এরকম যে হয়তো এদিক ওদিক হয়ে যায়, তখন আবার পুরো চোখটাকে মুছে আবার নতুন করে করতে হয়। ক্যামেরাতে হয়তো আমি সবটা দেখাচ্ছি না, একটু অল্পর মধ্যে আমি দেখাচ্ছি, কিন্তু এইটাতে অনেকটা সময় লেগে যায়।
আর আমি স্পিড ফরওয়ার্ডে দেখাচ্ছি বলে মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি হয়তো আমি করছি, কিন্তু সেটা কিন্তু নয়। এটা খুব ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু চোখটা, বিশেষ করে চোখটা আঁকার সময় কিন্তু খুবই লক্ষ্য রাখতে হয়। তো এই যে হয়ে গেছে আমার চোখটা আঁকা, কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন। তো আমার শ্রীকৃষ্ণের অঙ্গরাগ কিন্তু হয়ে গেছে। চলুন এবার আমি শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণের জায়গায় বসিয়ে দিই। তো এই যে হয়ে গেছে আমার অঙ্গরাগ করা। কেমন করে চোখটা আঁকতে পারলাম অবশ্যই কিন্তু বলবেন, কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানাবেন চোখটা কেমন আঁকা হয়েছে। চলুন এবার আমি radha rani সিঙ্গারটা করে নিই। আর আজকে আমি রাধারানীকে যে শাড়িটা পরাবো সেটা হচ্ছে শালের শাড়ি, যে শাল আমরা গায়ে নিই, তো সেই শাল দিয়ে তৈরি শাড়ি। এই যে এই শাড়িটা, এটা কিন্তু পিওর একটা শাল, যে শালগুলো আমরা গায়ে নিই সেই শালেরই কিন্তু এই শাড়ি। তো এটাকেই আমি আজ সুন্দরভাবে পরাবো। আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে রাধারানীকে আমি শাড়ি কিভাবে পরাই। তো আজ আমি ভিডিওটা একটুও কাটবো না, আপনারা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন যে আমি রাধারানীকে শাড়ি কিভাবে পরাই। আর আপনাদের বাড়িতেও যদি মা লক্ষ্মী বা radha rani থাকে এইভাবে কিন্তু শাড়ি পরাতে পারেন। আপনারা অনেকেই বলেন যে একটু ডিটেলস দেখাতে, আমি হয়তো অনেক সময় ডিটেলসটা দেখাই না, আজ কিন্তু আমি পুরোটাই ভালো করে দেখিয়ে নিলাম। তবে শাড়ি পরানোটাও কিন্তু খুব কঠিন, কারণ এইগুলো খুব সাবধানের ওপর করতে হয়। আর আমি যেহেতু নিট অ্যান্ড ক্লিন কাজ পছন্দ করি, আমার একটুকুও মানে খুঁত থাকলে হয় না, মানে আমি নিখুঁতভাবে কাজ করতে পছন্দ করি। তো সেই জন্য এই জিনিসগুলো প্রচুর সময় লাগে আর ধৈর্য ধরে করি। আমাকে অনেকে বলেও আপনারা ক্যামেরাতে কতটুকু দেখছেন, তাই না? একটা জিনিসকে আমি হয়তো একটা ভিডিও শেয়ার করছি, সেটা খুব জোর 6 থেকে 8 মিনিট বা 10 মিনিট, কিন্তু তার পিছনে যে কতটা সময় লাগে, আমাকে অনেকেই বলে যে আমার এত ধৈর্য, সবার কিন্তু এরকম ধৈর্য হয় না, এরকম আমাকে অনেকে বলে আর কি, যে এত ধৈর্য ধরে পারিস বল। তো হ্যাঁ, আমার ভালো লাগে। এই যে এই কোমরের কোমরবন্ধনীটা পরাতে গিয়ে যে আমার কতবার খুলে গেছে, আর মনে হচ্ছে যেন আমার শেপটা নষ্ট হয়ে যায়, ঠিকঠাক আমার মনের মতো তখন হচ্ছে না। তো বারবার এই জিনিসগুলো কিন্তু হয়। আর আমি যেহেতু একদম নিখুঁতভাবে কাজ করতে পছন্দ করি, সেই জন্য কিন্তু এই জিনিসটা আমার ক্ষেত্রে বারবারই হয়।
আর দেখলেন তো কতবার আমাকে আঁচলটা ঠিক করতে হলো। যতবার আমি এই কোমর বন্ধনীটা পরাতে যাচ্ছি ততবার কিন্তু সামনের দিকটা লুজ হয়ে যাচ্ছে, আর মনে হচ্ছে যেন ঠিকঠাক শেপটা আবার নতুন করে এলো না, যেমনভাবে রেডি করেছিলাম সেইভাবে হলো না। তো এই রকম অনেকবার করার পরে ফাইনালি কিন্তু হয়ে গেছে। তো কেমন লাগছে এবার আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তবে একটা জিনিসই আমি ভাবি, যখনই আমি রাধা মাধবকে রেডি করি, এই যে আজকে একটা নতুন সাজে সাজালাম, মনে হয় যেন এইটাই সবথেকে বেস্ট হলো। আবার হয়তো এর পরের বার আমি যখন কিছু পরাবো তখন আমার ওটাই মনে হবে এটা হয়তো সবথেকে ভালো হলো। এইরকম কেন মনে হয় আমি জানি না। আর ভেবেছিলাম গলায় একটা মালা দেবো ছোট্ট করে, কিন্তু এই মালাটা ঠিকঠাক যাচ্ছে না, মানে কালারটা শাড়ির সঙ্গে একদম ম্যাচিং হয়ে যাচ্ছে। তারপর দেখলাম জন্মাষ্টমীর সময় এই গোল্ডেন কালারের মালাটা কিনেছিলাম, এটা পরানোই হয়নি, তো এটা বেশ সুন্দর লাগছে, তো সেই জন্য এইটাই পরিয়ে দিলাম। তবে এটার সঙ্গে কানের নেই, গোল্ডেন কালারের কোনো কানের নেই, তো সেই জন্য পুঁথির কানেরগুলোই পরিয়ে দিলাম। আর বাকি ভাবলাম একটা বড় মতো হার পরাবো, তো সেটাও আর ভালো লাগলো না, মনে হচ্ছে যেন একটু বেশি বেশিই লাগছে, সেই জন্য শুধুমাত্র এই গোল্ডেন কালারের মালাটাই সুন্দর লাগছিল আর একটু হালকার মধ্যে বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু আমি বাকি জুয়েলারিগুলো পরিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি রাধারানীর অঙ্গরাগটাও করে নিচ্ছি, চোখগুলো একটু ভালো করে করে নিচ্ছি। তবে আজকে রাধারানী চোখটা আঁকতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ একবার কিন্তু প্রবলেম হয়ে গেছিলো, একটু তুলিটা সরে গেছিলো। তারপর কিন্তু আমি আবার চোখটাকে মুছে নতুন করে আবার করলাম। তো এই যে আমার অঙ্গরাগ কমপ্লিট, আর এই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমার মনে হচ্ছে এবারে হয়তো সবথেকে বেশি ভালো হলো, এই রকম হয়তো আগে কোনো সময় আমি সাজাতে পারিনি, কিন্তু ওই যে বললাম যতবারই আমি সাজাই ততবারই মনে হয় এটাই হয়তো বেস্ট হলো, এর আগে কোনো সময় হয়ইনি। আর বাকিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে আজকে আমার রাধা মাধবকে কেমন লাগছে। তো চলুন আজকের মতো আসি। যদি এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।